ময়মনসিংহের গৌরীপুরে ৩,৬০০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে ধানবীজ বিতরণ করা হয়েছে।
যেন সুখবর আপনাদের জন্য সেই অধিকারটা
উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার কৃষি অফিস সভাকক্ষে আয়োজিত অনুষ্ঠানে কৃষকদের মাঝে এই ধানবীজ বিতরণ করা হয়।
কর্মসূচি এটা অন্যান্য বিভাগের।
উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাকিল আহমেদ অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে ধানবীজ বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন।
এগুলো সরাসরি নিয়ে
২০২৪-২৫ অর্থবছরে বোরো মৌসুমে ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রণোদনা কর্মসূচির আওতায় ৩,৬০০ জন কৃষকের প্রত্যেকের মাঝে ২ কেজি করে হাইব্রিড ধান বীজ বিতরণ করা হয়।
সামনে হাঁসের সামনে না ফালায় রাখলে
আমাদের এই আয়োজন
উদ্বোধনী অনুষ্ঠানে হাইব্রিড ধান বীজ চাষাবাদের বিভিন্ন দিক তুলে ধরে স্বাগত বক্তব্য দেন উপজেলা কৃষি অফিসার নীলুফার ইয়াসমিন জলি।
অনুষ্ঠানের
হাইব্রিড বীজ জার্মিনেশনের জন্য একটা প্রসিডিওর আছে, যেটা হচ্ছে যে আমরা এই বীজটা নিয়ে আমরা প্রত্যেকে 2 কেজি করে বীজ দিব। এই বীজটা নিয়ে আপনাকে আগে ভালো করে রোদ দিতে হবে 2 ঘন্টা অথবা 1 ঘন্টা। হালকা রোদ দেওয়ার পরে এটা আপনার হচ্ছে গিয়ে পানিতে ধুয়ে নেবেন, ছায়াতে ঠান্ডা করে পানিতে ধুয়ে নেবেন। 3-4 বার ধোয়ার পরে আপনি এটা 12 ঘন্টা ভিজায় রাখতে হবে এবং এই 12 ঘন্টা ভিজানোর মাঝখানে আপনার 6 ঘন্টা পরে একবার পানি চেঞ্জ করে দিতে হবে এবং বাকি 12 ঘন্টা পরে হচ্ছে গিয়ে আপনার এই বীজটা আবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে এবং তারপর আপনার জাগ দিতে হবে এবং একসাথে 2 কেজির বেশি জাগ দেওয়া যাবে না, 1 কেজি দিলে সবচেয়ে ভালো, সর্বোচ্চ 2 কেজি। এই বিষয়গুলো আমরা অনেক কৃষকই জানে না। যারা যারা আজকে এই প্রণোদনা কর্মসূচির আওতায় বীজ প্রাপ্ত হয়েছেন কিংবা যারা নেবেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমার যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করে, পাশাপাশি আমরা যে কৃষি অফিস আছে তাদের সাথে যোগাযোগ করে এই হাইব্রিড বীজটা জার্মিনেশনের জন্য জাগ দিবেন।
স্বাগত বক্তব্য নিয়ে আসছেন গৌরীপুর উপজেলার।
অনুষ্ঠানে কৃষি কর্মকর্তারা উফশী ধান চাষাবাদের পাশাপাশি হাইব্রিড ধান চাষাবাদ করে দেশের কৃষির সমৃদ্ধি বাড়ানোর জন্য কৃষকদের প্রতি আহ্বান জানান।
হয়ে গেছি। আমার কাছে এটা ভালো লাগছে, কারণ পর্যায়ক্রমে যদি।
আমাদের দেশের সেই প্রাণ এবং ফুসফুস হচ্ছে আমাদের কৃষক। আমরা যে কোনো সংকটে, যে কোনো পরিবর্তিত পরিস্থিতি আমরা কৃষক ভাইদের জন্যই মোকাবেলা করতে সক্ষম হই। আমাদের অর্থনৈতিকভাবে যখন বিভিন্ন বিপর্যয় হয়, যেমন ধরেন যে আমাদের ডলার বিপর্যয়, বিভিন্ন ব্যাংকিং সেক্টরের সমস্যা হয়, তখন আমরা কিন্তু এই কৃষির জন্য আমাদের অর্থনীতিটা স্টেবল থাকে। আমাদের দেশের কৃষকরা কিন্তু এক ধরনের বিজ্ঞানীও, ঠিক আছে? আপনারা অনেক ধানের জাত নিজেরা উৎপাদন করেছেন। আমরা কয়েকদিন আগে, কিছুদিন আগে একটা আর্টিকেল পড়লাম যে হরি ধান, আমাদের এক কৃষক ভাই, হরিপদ নামে এক কৃষক ভাই সেই ধানটা উৎপাদন করেছে, বাছাই করে করে এটা সংগ্রহ করে করে আস্তে আস্তে সংগ্রহ করেছে। এবং আমাদেরকে আসলে দেখতে হবে যে কৃষিকে কিন্তু আধুনিকায়ন করতে হবে। বাবারা, আমার ভাইয়েরা যারা এখানটায় আছেন, আপনারা দেশের জন্য কাজ করছেন, আত্মনিয়োগ করেছেন, নিজের উন্নয়নে যেমন কাজ করতে হবে তেমনি আধুনিক প্রযুক্তিগুলোতে অভ্যস্ত হইতে হবে।
আপনাদেরকে অবশ্যই উপসি করতে হবে, সাথে হাইব্রিড করতে হবে। এটা আমাদের নিজের দেশের স্বার্থে, নিজেদের স্বার্থে। এই জন্য আপনাদের প্রতি আহ্বান থাকবে, যেহেতু এটা সরকারিভাবে আসছে, আপনারা নিয়ে যাবেন, যেটা আমাদের শরীফ সাহেব বললো। আপনার যদি না প্রয়োজন থেকে পাশের এক কৃষক ভাইকে দেন, সে করবে। এটা আপনাদের প্রতি উদ্যত আহ্বান থাকবে। এবং এই বীজ কখনোই আপনারা বাইরে যা বেচবেন না, এটা কিন্তু আইনত একদম দণ্ডনীয় অপরাধ। এবং বিশেষ করে এই যে বিএডিসির একটা বীজ দেওয়া হবে SL8H, এই বীজটা বাইরে কারো কাছে থাকবে না, এটা শুধু বিএডিসি নিজেরাই নিয়ে আসে এবং বাইরে তারা কোনো কারো কাছে এটা সেল করে না। মানে এই বীজ যদি আপনারা এখন আমাদের উপজেলায় পাওয়া যায় কোনো দোকানে, আপনাদের যারা লিস্টেড কৃষক এখান থেকে নিয়ে যাবেন, এটার মানে হচ্ছে আপনাদের মধ্যে থেকে কেউ বেচছে এবং সেটা আইডেন্টিফাই করে কিন্তু আপনাকে আইনের আওতায় নিয়ে আসা যাবে।
আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করার জন্য। সম্মানিত উপস্থিতি।
তাইলে আপনাদের বলতে হবে কি, প্রথমে একবার ফলাই আপনি করবেন, একবার আপনি ফলাইতে হবে। হ্যাঁ ঠিক আছে, সবাই।